পরোটা একটা করে ডিম দু জায়গায়, একটা পার্সেল হবে কিন্তু।
দাদা কত দিলে?
500 টাকা।
এই যে টাকাটা, আসুন উপরে এসে খান।
তিনটে পরোটা একটা করে ডিম দু জায়গায় হবে প্যাক, একটা প্যাক হবে একটা খাবো।
তিনটে করে পরোটা একটা করে ডিম, আর একটা খাবে তো?
একটা পার্সেল হবে কিন্তু। একটা খাবো একটা পার্সেল হবে।
পাগলগুলো কোথায়? এ বাবাজি, এই আরে চাবি নিয়ে আয় তো, এটা খুল না। বল বল, কালির ছেলে আছে তো, ডাক দে, আমার কথা বল, উঠবে, ডাক দে, বল চাবিটা দে, 7টা বেজে গেছে, বল দিয়ে দেবে, আমার কথা বল। আসো মা, উপরে আসো, উপরে আসো। এই এই বাবা চাবিটা নেই, জায়গাটা একটু পরিষ্কার করে দে। আগে চাবিটা নিয়ে আয়, যা চা ডেকে চা দিয়ে দেবে। ওই তিনটে পরোটা একটা সেদ্ধ ডিম পার্সেল বললে তো?
হ্যাঁ, একটা পার্সেল একটা খাবো।
এই নিন স্যার, স্যার আগে খাবার দিন, আগে খাবার। এটা পার্সেল। সবজি ঠিক আছে তো দাদা? তিনটে পরোটা একটা ডিম খাবে।
এবার আমার দুটো করে পরোটা একটা করে ডিম।
80 টাকা।
একটা লঙ্কা দিয়ে রাজুদা, এই যে নিয়ে নিলাম।
নিন না, দুটো করে পরোটা একটা করে ডিম, আর তিন জায়গায়।
যাবেনি ঠিক তো? আমি জল পাড়াবো, সারাদিন জল পাড়িয়েছি, ওই জন্য বলছি।
এই
কখন এলে কালকে? কখন এলে কালকে?
হ্যাঁ, ওরে বাবা।
জমবে না মানে প্রচুর জল জমবে। ওখানে
দাদা এটা কি পার্সেল হবে?
কে আছে গাড়ি? কে আছে? শিবুদা?
দাদা আমাদের ফারাক্কা বাড়ি,
ফারাক্কা থেকে দাদা এসে, ফারাক্কা, মালদার ফারাক্কা।
ফারাক্কা থেকে, মালদা ফারাক্কা থেকে এসেছে।
ফারাক্কা থেকে।
হ্যাঁ, ফারাক্কা থেকে এসেছে এই দাদাটা এই বৃষ্টির মধ্যে আসাটার জন্য।
অনেক ধন্যবাদ দাদা। হ্যাঁ, পরোটা কটা করে?
দুটো করে আর একটা করে ডিম, তিন জায়গায়।
এই প্রথম আসা হয়েছে না আগে আসা হয়েছিল?
এর আগে একবার এসেছিলাম, দুবার এই কদিন আগে।
এসেছিল, আচ্ছা আচ্ছা। এবছর না সামনের বছর? আচ্ছা আচ্ছা।
এইবার তোমার হবে, এবার গরম পরোটা বেরোবে, তোমার হবে। কি বলবি বাবা, ওদের ওই বৃষ্টিতে না খিদা পেলে গেছে। কই রে চাবি দেয়?